Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটা মন্ত্র বা গুরুমন্ত্র নিয়ে এসেছি, যেটা হচ্ছে মারন বাণ। যদি কেউ কাউকে মারে, একবারে কাউকে মেরে ফেলার জন্য যদি কেউ কাউকে বান মারে, তাহলে এই মন্ত্র দ্বারা আপনি সেটার সাথে সাথে কাটতে পারবেন। এবং এটা গুরুমন্ত্র এবং এটা 100% কার্যকর একটা বিদ্যা, যেটা আমি অনেককে দিয়েছি। এবং এই মন্ত্রগুলো আমি সাধারণত যে কেউ আমার কাছে যদি কেউ আসে তাহলে আমি তাদেরকে দিয়ে দিই ফ্রিতেই। আর মন্ত্রগুলো অনেক প্রভাবশালী এবং কার্যকরী এবং দেখছি অনেকে ফলদায়ক। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার 01909052232, এই নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা আমি বই থেকে দিয়েছি এবং এটা গুরুবিদ্যা বই। এইগুলো সাধারণত বর্তমান ইন্দ্রজাল কোথাও পাবেন না। এগুলো আদি আসলে ইন্দ্রজাল যদি কারো কাছে থেকে থাকে তাহলে ওই বইগুলোতেই পাবেন, যেটা কারো কাছে থাকলে সেই একমাত্র বুঝতে পারবে। মন্ত্রটা বলে দিচ্ছি: রাম অর্জুন বড়বীর মাল্য চোকাবান, যেখানে জন্মিলে বান সেইখানে যান, গুরুর আদেশে বান ফিরে চলে যান, অমুকের বক্ষের বান কী করিবে তার। মন্ত্রটা আমি আবারও বলে দিচ্ছি: রাম অর্জুন বড়বীর মাল্য চোকাবান, যেখানে জন্মিলে বান সেইখানে যান, গুরুর আদেশে বান ফিরে চলে যান, অমুকের বক্ষের বান কী করিবে তার। তো মন্ত্রটা আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা খাতায় টুকে নেবেন। তারপর যদি আপনার নিজের হোক বা আপনার কাছে কেউ যদি রুগীও আসে, যে কেউ এটা প্রয়োগ করতে পারবেন, ঠিক আছে? এটা কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই, এটা গুরুমন্ত্র এবং এটা স্বয়ংসিদ্ধ। তো আপনার কিছু করতে হবে না। প্রথমত আপনার কাছে যদি রুগী আসে তাহলে আপনি তার সামনে বসবেন, এক আসন পেতে 7 বার বা 21 বার, যত বেশি পাঠ করবেন তত ভালো, তবে নিম্নে 7 বার পাঠ করে যদি তার বুকে ফু দেন বা তার যেখানে বান প্রয়োগ করা হয়েছে যে জায়গায় সমস্যা ওই জায়গাগুলোতে যদি আপনি তার ফু দেন তাহলে প্রাথমিক অবস্থায় তার জ্বলাপোড়া বা ব্যথা যেটাই হোক ওটা আস্তে আস্তে চলে যাবে। আর সেকেন্ড হচ্ছে আপনি যদি তাকে এক ঘটি জল যদি ওই মন্ত্র দ্বারা যদি আপনি পানি পড়ে ফু দেন তাহলে ওই পানি দ্বারা যদি তাকে গোসল করানো হয় তাহলে তার শরীর থেকে বানের প্রকোপটা কেটে যাবে। এইভাবে 7 থেকে 21 দিন পর্যন্ত করলে তার সম্পূর্ণ শরীর থেকে বান সম্পূর্ণ কেটে যাবে। তবে মন্ত্রের সবার নিচে দেখেন, অমুকের বক্ষের বান কী করিবে তার, অমুকের জায়গায় যাকে বান মারা হয়েছে তার নাম উচ্চারণ করতে হবে। এবং আপনি যদি আপনার নিজের উপরে প্রয়োগ করতে পারবেন, নিজে নিজের উপর, সেক্ষেত্রে আপনার নামটা উচ্চারণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমি পরবর্তী ভিডিওতে একটা বান মারণ কাহিনী, একটা সত্য ঘটনা আপনাদেরকে বলবো, তো ভিডিওটা দেখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।